ওকে, আসলেই মজা।
সিরিয়াসলি জোস।
এই নেন, আপনার জন্য একটা জিনিস নিয়ে আসছি, খেয়ে দেখেন।
কি এটা? কি এটা?
দেখেন কি?
কি দেখাবো?
ও চামিচ, এক মিনিট। এই নেন চামিচ, খেয়ে দেখেন কেমন।
কি এটা?
দেখেন কি?
পুডিং?
হুম,
আমি তো পুডিং খাইনা, আমার ভাল লাগে না।
একটু খেয়ে দেখেন না কেমন।
দেখতে সুন্দর।
ডাবেরপুডিং কেমন টেস্ট? একদম অনেস্ট রিভিউ দিবেন, আসলেই কেমন।
নর্মালি আমি পুডিং খাইনা, আমার পছন্দ না, তবে এটা সত্যি ভালো। দুইটা লেয়ারের, নিচেটা খেয়ে
হুম, ওকে, আসলেই মজা।
সিরিয়াসলি জোস। ওপরে যে লেয়ারটা, এটা শুধু ডাবের পানি। ওটা কাঁচা ডাব খাইলে যেরকম পানিটা টেস্ট থাকে, এটা এইরকম টেস্ট, নর্মালি একদম ফ্রেশ।
হুম,
আর ভেতরে যে সাদা অংশটা আছে, এটা হচ্ছে মনে হচ্ছে দুধ আর কিউব কিউব করে কাটা নারকেল আছে, মানে ডাবের যে অংশটা। সিরিয়াসলি মজা।
কোথা থেকে নিয়ে আসা হয়েছে জিজ্ঞেস করলেন না তো?
হ্যাঁ, কোথা থেকে আনছো?
এটা zesty ডাবেরপুডিং, ফুল একদম ডাবের পানি, অন্য কোনো কিছু মিক্সড ওইরকম করা হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে লাগ
তো আমার কাছেও খুব ভালো লেগেছে, জন্য আমি আপনাদের সবার জন্য নিয়ে আসছি। তাহলে এখন থেকে পুডিং খাবেন তো?
এটা খাবো।
<laughs> আচ্ছা, ঠিক আছে।